ভাইয়া কি করতেছেন এটা?
এটা ভুট্টা ছিলতেছে।
ভুট্টা ছিটতেছেন?
হুম,
এটা কয় টাকার ভুট্টা ভাইয়া?
এটা পঞ্চাশ টাকার দাম।
পঞ্চাশ টাকা।
মজাদার। লং, এলাচি, দারচিনি, যষ্টিমধু।
এটা হচ্ছে বড় সাইজ না?
হ্যাঁ, এটা বড় সাইজ।
আর ছোট সাইজটা কত?
ছোট সাইজটা চল্লিশ টাকা। ভালো মতন বেড়াই দিছি, সমস্যা নেই। যেভাবে ভালো হবে খাইতে এভাবে দিছি।
ভাইয়া এটা কি দিয়ে পুরাচ্ছেন?
কয়লার আগুন।
কয়লার আগুন না?
হ্যাঁ,
আর এটা কি ভাইয়া মোটর? মোটর
না, এটা একটা ফ্যান জাতীয়।
ফ্যান জাতীয়, বাতাসে যাতে আগুনটাই।
হ্যাঁ, হাত দিয়ে ঘুরাইলেই বাতাস আসবে, বাতাস আসলে আগুনটা জ্বলবো।
হ্যাঁ, কত বছর ধরে এই ব্যবসা করেন?
আড়াই তিন বছর পর্যন্ত।
এর আগে কি করতেন?
এর আগে লেখাপড়া করছি।
লেখাপড়া করে ব্যবসা করছেন নাকি চাকরি করছেন?
চাকরি করব না, ব্যবসায় করব।
হ্যাঁ,
ব্যবসায় করব, চাকরি করব না।
চাকরি করবেন না কেন?
চাকরিতে নিজের মন গড়া মতন চলা যায় না, আর এটা সব দিকে নিজের মন গড়া মতন চলা যাব। যখন ইচ্ছা মন চাইবো করবো, ইচ্ছা হইব না করবো না।
মানে করছিলেন চাকরি এর আগে,
পাশাপাশি ভাই বেড়াদাররা করতে আছে, দেখতেছি না।
এই জন্যই আপনার প্রথম থেকেই ব্যবসা করার।
হ্যাঁ, আমার ন্যায়তে ব্যবসা করা।
ভাই আপনার লোকেশনটা একটু বলে দিবেন, কোথায় এলে আপনাকে পাওয়া যাবে?
আমাকে পাইবেন গাবতলি।
গাবতলী?
হ্যাঁ, গাবতলি সুইচ গেট, ওই যে আমার বাসা।
না, আপনার এই দোকান কোথা থেকে পাওয়া যাবে?
দোকান পাইবেন সুইচ গেটে।
সুইচগেটে।
হ্যাঁ, আজকে তো এই জায়গা মেলা, এই কারণে আসছি।
ও, আর অন্য অন্য দিন গাবতলীতে থাকেন?
অন্য অনেক দিন কৃষি মার্কেট, আবার আমার শ্যামলি এদিকে থাকি। শেষ।